আচ্ছা হ্যাঁ, এই এই সাবধান সাবধান বললাম, এখানে বসে। আল্লাহ কুরআন দিয়ে আটকে ফেলাই দিই, আর হামলা করতে পারবে? হ্যাঁ, আমরা হামলা করতে চাই। কয়দিন তোরা?
লক্ষ কোটি জন, লক্ষ কোটি জন,
হ্যাঁ, কতদিন ধরে আছো? কতদিন ধরে?
চোদ্দ বছর।
চোদ্দ বছর ধরে। কেন আসো?
ওর ভালো লাগে।
ওরে ভাল লাগে, ওর সাথে কেন আসো? তোরা পুরুষ না মহিলা?
পুরুষ।
হ্যাঁ, ছাড়েন তো তারে, ছাড়েন, আপনি হাত ছাড়েন, হাত ছাড়েন। হ্যাঁ, এই এই সাবধান সাবধান বললাম, এখানে বসো, এখানে বসো, এখানে এখানে বসো, বসো। হ্যাঁ হ্যাঁ, দেখি সিধা করেন। হুম, এদিকে তাকাও, এই কথা বলো। কতজন তোমরা মোট? তোমরা মোট কতজন রোগীর সাথে? জোরে বলো, কথা বলো জোরে।
লক্ষ হাজার কোটি, লক্ষ হাজার কোটি,
হ্যাঁ, লক্ষ হাজার কোটি। এটা কেমন কথা? কি কি করছো রোগীর সাথে?
অনেক কিছু।
কি কি করছো? জোরে বলো, কি কি করছো?
ওর মাথার ব্রেন উল্টো পাল্টা করছে,
আর কি করছো?
মাসিক বন্ধ করছি,
আর কি করছো?
হাত পঙ্গু করছি,
আর কি করছো?
ওর জীবনের সবকিছু শেষ করছি।
আর কি করছো?
ওর স্বামীর সাথে ওরে থাকতে দেই না,
আর কি করছো?
ওরে আমার বসে রাখি,
তোমার পাশে রাখো,
আমাদের বসেও।
ও বসে রাইখা কি করছো?
ওরে বাথরুমে গেলে আমরা অ্যাটাক করি,
এটা করে কি করো? ফালাইয়া দিছিল। আর আর কি করছো? কথা বলো।
ও আমাদের বসে।
তাই নাকি?
হ্যাঁ, আমরা কোনোদিন ওরে ছাড়বো না, ওর জীবন ধ্বংস করব, ওকে মারবো, ওকে শেষ করব।
আর কি করছো? আর কি করছো? আর আর
ওকে আমাদের
ওকে শেষ করে তোমাদের লাভটা কি?
আমাদের গায়ে চালান করা হয়েছে, ওর গায়ে চালান করা হয়েছে। আমাদের আমাদের একটা মেয়ের শরীর লাগবে, না হলে ওদের ছাড়বো না,
তাই নাকি? কিরকম শরীর? শরীর কেন লাগবে?
কারণ আমাদের থাকতে হবে।
হ্যাঁ,
একটা মেয়ের শরীর চাই আমাদের।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। তোমরা হিন্দু না মুসলমান?
হিন্দু।
তোমরা এমন আক্রমণ করলা কেন আমাকে? এরকম আক্রমণ করলা কেন?
এখন যে তোমাদেরকে আটকাইছে তোমরা টের পাইছো?
কোনো লাভ নাই। এর আগেও তো জবাই করা হয়েছিল, কিন্তু আমরা আবার ফেরত আসছি।
জবাই করার পরে তোমরা ফেরত আসতে পারো?
অবশ্যই পারি, কোরআনের কোনো শক্তি নাই, আমাদের শক্তি বেশি।
কারা কারা আসছো? নাউজুবিল্লাহ মিন জালিক। তোমাদেরকে শাস্তি দেবো, এমন শাস্তি দেবো তোমরা টের পাইবা শাস্তি কি জিনিস।
কোনো লাভ নাই। এই মেয়ে বাসায় যাওয়ার সাথে সাথে আবার ওর গায়ে চলে আসবো।
হ্যাঁ, কিভাবে আসবা?
যেভাবে এর আগের বার আসছিলাম এবার ওইভাবেই আসবো।
হ্যাঁ, মিথ্যা কথা বলার জায়গা পাও না। আগের বার কারা ছিল? আর
আমাদের অনেক গ্রুপ আছে, অনেক গ্রুপ, অনেক গ্রুপ, অনেক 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 অনেক।
হ্যাঁ, আগের বার কতজন মারা গেছিল?
আগের বার মারা গেছিল, আগের বার কেউ মারা যায় নাই, কেউ মারা যায় নাই।
হ্যাঁ, মিথ্যা কথা বলতেছো কেন? সত্য কথা বলো।
যেগুলো মারা গেছিল তার দশ ডবল আমরা ফেরত আসছি।
ফেরত আসছো, কোথা থেকে আসছো?
আমাদের গ্রুপ আছে একটা।
গ্রুপ আছে। তাহলে কথা এখন বললা কেন যে আগের বার মারা যাও নাই,
মারা যায় লাভ কি, আমরা তো আবার ফেরত আসছি।
তোমরা আবার ফেরত আসছো? কেউ পাঠায় না, নিজেই আসো?
আমরা আমরা এই মেয়ে আমাদের বসে, আমরা নিজ ইচ্ছায় আসি।
নিজ ইচ্ছা আসো।
ওরে যেভাবে ওয়াসওয়াসা দিয়ে জ্বালাতে পারি অন্যজনকে তো এবার এরকম করা সম্ভব না।
আর কি কি করছো তার সাথে তোমরা?
অনেক কিছু ক্ষতি করছি, ওর লাইফটা পুরো ধ্বংস করছি, ওর লাইফটা পুরো শেষ করে ফেলছি,
হ্যাঁ, কি কি করছো বোঝাও।
হাত পঙ্গু করছি, ব্রেন নষ্ট করছি, ওর হাজবেন্ডের পাশে ওরে সহ্য করতে পারি না, ওর স্বপ্নে বিভিন্ন প্রকারের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বপ্নে কি?
ওর স্বপ্নে বিভিন্ন প্রকারের খারাপ জিনিস খাওয়াই,
হুম, তারপরে
ওর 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 সাথে জেনার সম্পর্ক
কার?
আমাদের,
নাউজুবিল্লাহ, জিনার সম্পর্ক কেন?
কিন্তু মেয়ে তো সহ্য করতে পারে না,
হ্যাঁ,
কিন্তু ওর হাজবেন্ডকে আমরা দেখতে পারি না।
তাই।
হ্যাঁ,
আর কি কি করছো তোমরা?
আমরা এই মেয়েকে ছাড়বো না।
তাই নাকি?
হুম,
তোমাদেরকে কঠিন শাস্তি দেবো আজকে আমি।
কোনো লাভ নেই, আমাদের অনেক গ্রুপ আছে, অনেক, আমাদের অনেক গ্রুপ আছে।
হ্যাঁ, তোমরা কি তার শরীরে কোনো গিট বা বান দিছো?
ও বাসায় যাবে, আবার আমরা ওর গায়ে ফেরত আসবো। হা হা হা।
হ্যাঁ,
ও বাসায় যাবে, আবার আমাদের এক গ্রুপ ওর গায়ে চলে যাবে।
তোমাদের যত গ্রুপ আছে সবাই,
ওর বাসা তো দূরে, সহজে আসতে পারবে না, আবার বাথরুমে ফেলে ওকে মেরে ফেলবো।
তাই নাকি?
ওকে মা তিলে তিলে মারলে আমাদের শান্তি।
তোমাদের সবাই আমি আটকায় ফেলাই দিই আল্লাহর কোরআন দিয়ে।
কিন্তু আমাদের তো আরো এক গ্রুপ আছে,
কোন গ্রুপ কোন গ্রুপে বাকি নাই, সব গ্রুপে আটকায় ফেলাই দিই।
আমাদের অনেক গ্রুপ আছে।
কতদিন আগে আসছিলেন ভাই?
এই দুই মাস আগে।
দুই মাস আগে। চিকিৎসা নেওয়ার পরে তো সুস্থ ছিল।
কয়েকদিন সুস্থ ছিল, কয়েকদিন পর থেকে আবার শুরু।
শয়তান জিনেরা আসলে সংঘবদ্ধ থাকে, হ্যাঁ,
আমাদের অনেক গ্রুপ আছে, কোনো লাভ নেই। হা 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 হা।
তোমাদের অনেক গ্রুপ আছে, তাই নাকি? তো তোমার তোমরা এই মেয়েটাকে কষ্ট দিয়ে তোমাদের লাভটা কি?
আমাদের তো একটা শরীর চাই, আমরা তো নিজ ইচ্ছায় আসতে চাই না, আমাদের পাঠানো হয়েছে।
তাই নাকি? কেন পাঠানো হয়েছে?
হ্যাঁ, এই মেয়েকে বিভিন্ন ধরনের খারাপ স্বপ্ন দেখাই, ঘুমাইতে দেই না, এখানে নিয়ে যায় ওইখানে নিয়ে যায়, অনেক জিনার সম্পর্ক দেখায় ওকে স্বপ্নে।
তাই, ঠিক আছে। হুম, আচ্ছা আচ্ছা, আর
ওর স্বামীকে আমি দেখতে পারি না, ওর জীবনও বাচ্চা হইতে দিব না, ওর পিরিয়ড অফ করে দিছি, ওর প্রস্রাবের ইনফেকশনের সমস্যা করছি,
তাই নাকি? তাই নাকি? আর না, হুজুবিল্লাহ, ঠিক ঠিক আছে। আর কি করছো?
ওর অনেক সমস্যা করছি, ওর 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 অনেক সমস্যা করছি, ওর পুরা জীবন ওর মাইরা ফেলমু, ওর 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 শেষ করে দিব, ওর ধ্বংস করবো।
ওর স্বামীর সাথে লাগছো নি তোমরা?
না, ওর স্বামীকে তো আমরা দেখতে পারি না, আমাদের কাজে বাধা হয়ে দাঁড়ায়। ও
এখন যেভাবে আক্রমণ করছে এরকম আর আক্রমণ করছিল? করে নাই।
মানে ঘর করলে
হুম, ঠিক আছে, ঠিক আছে, ওদেরকে জবাই দিয়ে দিচ্ছি। তোমাদের গেটগুলো বানগুলো কেটে দাও।
আচার বলে আচার নষ্ট বলবো থাকে না কোনো জায়গায়।
এটা এটা সোজা করেন। হ্যাঁ, ওরা ওরা সোজা বসে, দিয়ে দিয়ে তাকান, এ দিয়ে তাকান। কি নাম আপনার?
নিম।
হ্যাঁ, মিম। আচ্ছা আচ্ছা, উনি কে?
আমার স্বামী।
চোখ বন্ধ করেন। হ্যাঁ, হে আল্লাহ সাহায্য করেন, শয়তান জিনগুলো গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসেন। দেখেন অসংখ্য অগণিত লাশ চোখের সামনে দেখা যাইতেছে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
থুতু দেন, সবগুলোতে আগুন ধরে যাবে।
থু।
জোরে আগুন দেখেন, আরো দেন থুতু, কম না বেশি?
হ্যাঁ। থু। কম।
আরো দেন, জোরে দেন।
থু। থু।
হুম, এখন দেখা যাইতেছে।
হ্যাঁ, আগুন দেখা যাইতেছে।
হ্যাঁ, আগুনে পুরা ছাই হয়ে গেলে বলবেন, আগুনে পুরা শেষ হয়ে গেলে বলবেন। হ্যাঁ,
আচ্ছা।
পড়তেছে না পুরা শেষ?
পড়তেছে।
দাও দাও কইরা।
হ্যাঁ।
এখনো কি পড়ছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন। জোরে সালাম দিও।
আসসালামু আলাইকুম।
হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান হুজুর। ওরা মুসলমান হলে খাটিয়া তুলে কাঁধে করে নিয়ে যান, ও মুসলিম হলে বস্তা করে টেনে নিয়ে যান হুজুর। কেমনে নিচ্ছেন?
বস্তায় করে।
আচ্ছা তাড়াতাড়ি নিয়ে যান। আপনারা সবাই দোয়া করবেন এই রোগীটা যেন স্থায়ীভাবে সুস্থ হয়ে যায়, আল্লাহ তাআলা যেন তাকে স্থায়ীভাবে সুস্থ করে দেন। জোরে বলেন আমিন।